বাংলা সংস্কৃতি, কৃষ্টি, শিল্প, সাহিত্য নিয়ে ভোটের আগে যুযুধান তৃণমূল বিজেপি দুপক্ষ। সাম্প্রতিক সময় নরেন্দ্র মোদী থেকে অমিত শাহ বা জেপি নাড্ডা, প্রত্যেকের বক্তব্যেই বারবার উঠে আসছে কবিগুরু, উঠে আসছেন বাংলা সংস্কৃতির কথা। সংসদ ভবনের ভূমি পুজো হোক বা মন কি বাত, প্রধানমন্ত্রী গলায় সবসময় রবীন্দ্রনাথ থেকে ঋষি অরবিন্দ। পাল্টা গেরুয়া শিবিরকে বহিরাগত বলে আক্রমণ শানাচ্ছে তৃণমূল। এই আবহে কে বা কে কে বেশি বাংলার, কে বেশি বাঙালির কাছের, সেই লড়াই ঢুকে পড়েছে ভোটের ময়দানে। সম্প্রতি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান নিয়ে বিতর্ক দানা বেঁধেছে। বিজেপি জানেই না বাংলার কিছু, এই অভিযোগ তুলে কবিগুরুর জন্মস্থান বিতর্ক হাতিয়ার করে পথে নামল তৃণমূল শিবির। রাসবিহারী থেকে হাজিরা পর্যন্ত তৃণমূলের মিছিলের নেতৃত্ব দেন মালা রায়। এই মুহূর্তে আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন আমাদের দুই প্রতিনিধি অঞ্জন রায় এবং আমার সঙ্গে রয়েছেন প্রবীর চক্রবর্তী, আমাদের আরেক প্রতিনিধি। দুজনের সঙ্গেই কথা বলবো। আমি প্রথম অঞ্জনের কাছে চলে যাবো। অঞ্জন, জানতে চাইবো ভোট সামনে, তাই কি বেশি বেশি করে বিজেপি নেতাদের মুখে বাঙালি আইকনদের নাম, বাংলার বাঙালিয়ানার সঙ্গে যুক্ত যা কিছু তা কিছু উঠে আসছে একেবারে সামনের সারিতে?
অনির্বাণ, তোমাকে আমি মনে করিয়ে দিই, ইজেডসিসিতে ষষ্ঠীর দিন প্রধানমন্ত্রী ভার্চুয়াল ভাষণের মাধ্যমে একটা দুর্গাপুজোর উদ্বোধন করেছিলেন এবং সেই দুর্গাপুজোয় কি পরিমাণ বাঙালি মনীষীদের নাম তিনি উচ্চারণ করেছিলেন, আশা করি তোমারও মনে আছে এবং অনেকেরই মনে আছে। এবং বলতে পারো সেই বক্তৃতার পর থেকে কিন্তু এই বিতর্কটা তৈরি হয়েছে এবং বাঙালির সব অনুষ্ঠানে, এই বিজেপির সব অনুষ্ঠানে, সব প্রচারে কিন্তু বাংলার মনীষীরা এখন ভীষণভাবে স্থান পাচ্ছে। নিঃসন্দেহে এটা বাঙালির মনকে ধরতে, বাঙালির মননশীলতাকে ধরতে, বাঙালির সংস্কৃতিকে ধরতে বিজেপির নবতম উদ্যোগ। কেন উদ্যোগ? কারণ বিজেপি সম্পর্কে প্রচার আছে একটা, যে বিজেপি বাঙালিদের জন্য নয়, বাঙালি পার্টি নয়, এবং সেই প্রচার কিছুটা তৃণমূল তুলছে, বহিরাগত বহিরাগত বলে বারবার তুলছে। বিজেপিও নিঃসন্দেহে তার কাউন্টার দিচ্ছে যে ভারতবর্ষের মধ্যে যদি কেউ ঘোরাফেরা করে সে কিভাবে বহিরাগত হয়। প্রধান মুখ্যমন্ত্রী যখন অমিতাভ বচ্চনকে নিয়ে এসে এ রাজ্যের কিছু প্রোগ্রাম উদ্বোধন করেন, তখন কি করে বহিরাগত হয়? তখন তো তাকে তিনি জামাই বলেন। ঠিক জেপি নাড্ডাও তো বাঙালির জামাই, কারণ জেপি নাড্ডা যাকে বিয়ে করেছেন তিনি বাঙালি। ফলে এইসব বিতর্ক কিন্তু ইলেকশন যত আসবে তত এগোবে। এটা ঘটনা যে বিজেপি কিন্তু বাঙালি সংস্কৃতি, বাঙালি আদল, বাঙালি শিল্প, বাঙালির কালচারকে নতুন করে ধরতে চাইছে যে বাঙালির মনে স্থান নেওয়ার জন্য।
হুম
তাই প্রধানমন্ত্রীর যে বার্তাটা শুরু করেছিলেন শারদীয়া উৎসব উপলক্ষে তার ভাষণের মাধ্যমে, বলতে পারো তারই সূত্র ধরে কিন্তু বিজেপি এগোচ্ছে।
হুম
সেই চৈতন্য, সেই অরবিন্দ, সেই রবীন্দ্রনাথ, সেই সত্যজিৎ রায়, সেই ঋত্বিক ঘটক, সবাইকে নিয়ে মনে করিয়ে দিয়েছিলেন
একেবারেই একেবারে অঞ্জন, আমি চলে যাবো আমাদের আরেক প্রতিনিধি প্রবীরের কাছে। প্রবীর, বিজেপি যখন নিশ্চিতভাবে বাঙালি বাঙালিয়ানা, বাঙালির আইকনকে আরো বেশি করে আঁকড়ে ধরতে চাইছে এ রাজ্য নির্বাচনের আগে, এবং সেক্ষেত্রে এমনকি প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীও তার বাইরে থাকছেন না, সেখানে তৃণমূল কংগ্রেসের পাল্টা স্ট্র্যাটেজি কি?
দেখো, তৃণমূল কংগ্রেস আপাতত যে স্ট্র্যাটেজিটা নিয়েছে সেটা হচ্ছে গত 10 বছরে মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজ করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যে কাজ করেছেন, যে সমস্ত প্রকল্প মানুষের জন্য সামনে এনেছেন, সেই সমস্ত প্রকল্প এক কথায় বলা যায় উন্নয়নমূলক কাজগুলোকে মানুষের সামনে তারা নিয়ে যেতে চাইছেন। বিজেপি যা কিছু প্রচার করছেন রাজনৈতিকভাবে তার জবাব তৃণমূল কংগ্রেস দিচ্ছেন, কিন্তু তৃণমূল কংগ্রেসের মূল লক্ষ্য হচ্ছে এখন একটা মানুষের সঙ্গে নিবিড় জনসংযোগ তৈরি করা এবং এই নিবিড় জনসংযোগের মাধ্যমে সরকারের যে প্রকল্পগুলো রয়েছে বা উন্নয়নমূলক কাজ সেগুলো মানুষের কাছে নিয়ে যাওয়া। কারণ মানুষের কাছে যদি এই বার্তা পৌঁছে দেওয়া যায় যে গত 10 বছরে মমতা বন্দ্যোপাধ্যায় কী কাজ করেছেন, কতটা মানুষের পাশে ছিলেন, কতক্ষণ সময় তিনি ছিলেন মানুষের পাশে, এই বিভিন্ন বিষয়কে যদি মানুষের সামনে নিয়ে গিয়ে নিবিড় জনসংযোগ ঘটানো যায়, তাহলে বিজেপির এই যে কৌশল, সেই কৌশল কিন্তু ভেস্তে দেওয়া যাবে। এবং তৃণমূল কংগ্রেসের যারা এখন রাজনৈতিক উপদেষ্টা হিসাবে যিনি কাজ করছেন, প্রশান্ত কিশোর ভোট কুশলী, তিনি মোটামুটি এই পথে এখন দলকে স্ট্র্যাটেজি ঠিক করে দিচ্ছেন যে সবার আগে উন্নয়নকে গুরুত্ব দিয়ে উন্নয়নমূলক কাজগুলো মানুষের কাছে তুলে ধরতে হবে। পাশাপাশি রাজনৈতিকভাবে কিন্তু তৃণমূল কংগ্রেস ইতিমধ্যে তারা মাঠে নেমে পড়েছেন। বিধানসভা নির্বাচন এখনও 3-4 মাস দেরি রয়েছে, তার আগে আমরা দেখতে পেয়েছি যে মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং তিনি কিন্তু রাজনৈতিকভাবে তার কর্মসূচি শুরু করে দিয়েছেন। তিনি মেদিনীপুরে গেছিলেন, তিনি বনগাঁয় গেছেন, আগামী দিনে কোচবিহারে তার জনসভা রয়েছে, রাজনৈতিক জনসভা। অর্থাৎ তৃণমূল কংগ্রেস কিন্তু অল আউট মাঠে নেমে পড়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন দলকে যে সবাই মিলে একদম অল আউট ঝাঁপিয়ে পড়তে হবে বিজেপি।
একেবারেই একেবারেই প্রবীর, তুমি আমাদের সঙ্গেই থাকো। আমরা শুনে নেব বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা রবীন্দ্র জন্মস্থান সম্পর্কে যে এই প্রসঙ্গে যে মন্তব্য, সেই মন্তব্যের কি প্রতিক্রিয়া দিয়েছেন তৃণমূল সাংসদ মালা রায়।
সারা বাংলা দখলের স্বপ্ন দেখেন, গরম গরম ভাষণ দেন, আমাদের যিনি মুখ্যমন্ত্রী তার সম্বন্ধে কুরুচিকর মন্তব্য করেন, কিন্তু বাংলার রবীন্দ্রনাথের জন্মস্থান কোথায় সেটাই তারা মূলত জানেন না। বাংলার মনীষীদের জন্মস্থান ভুলভাল জায়গায় বলে আমরা সেই ধিক্কার মিছিলটাই আজকে করলাম।
শুনে নেব এই প্রসঙ্গে পাল্টা বিজেপির তরফ থেকে শমীক ভট্টাচার্যের বক্তব্য।
তৃণমূল কোনো কিছু বার করলেই তার সমস্ত বিষয়ে প্রতিক্রিয়া তো হয় না, মানুষ জানে। কোনো স্পুনারিজম নিয়ে রাস্তায় মিছিল হতে পারে, আমার মনে হয় সুস্থ স্বাভাবিক বাঙালি এটাকে মানবে না। আজকে যারা বাংলা এবং বাঙালির কথা বলছেন, দুর্ভাগ্যজনকভাবে যে নাড্ডার সম্পর্কে কুরুচিকর মন্তব্য করা হচ্ছে, তাকে আক্রমণ করা হচ্ছে, ভুলে যাবেন না তিনিও এই বাংলার জামাই।
এই মুহূর্তে বিশিষ্ট শিল্পী সমীর আইচ আমাদের সঙ্গে রয়েছেন। সমীরবাবু, আপনাকে স্বাগত Zee 24 ঘন্টার তরফ থেকে। এই যে আকচা আকচি বা টানাটানি বলবো রাদার, বাঙালি, বাঙালিয়ানা, বাঙালির আইকন, সবকিছু নিয়ে এই নির্বাচনের আগে দুপক্ষের, শিল্পী হিসেবে আপনি কিভাবে দেখছেন এটা?
দেখুন, আমি এইটুকু বলতে পারি, আমাদের ভারতবর্ষে যখন স্বাধীনতা আন্দোলন হয়েছিল তখনকার নেতারা কখনো প্রাগৈতিহাসিক যুগের নেতাদের নাম আনেননি। তখনকার নেতারা বা ক্যাডার যারা ছিলেন তারা তখনকার নেতাদের নাম বলতেন, কারণ তারা সত্যিকারের সৎ ছিলেন। পরবর্তীকালে আমরা দেখতে পেলাম যে সত্তার প্রতীক বলে যে নেতা বা নেত্রীর নাম করা হলো, দিনের পর দিন তারা প্রমাণিত হলো বিভিন্ন ক্ষেত্রে, এবং যখন প্রমাণিত হলো বা মানুষের চোখে তারা ওই নজরে আসলেন, তখন তারা শুরু করলেন প্রথম যে হয় রবীন্দ্রনাথ নয় বিবেকানন্দ। প্রথম প্রথম ভাবতাম আরে বাবা ভীষণ সম্মান করছেন, পরে বুঝলাম যে জায়গা বুঝে তারা ওই ওনাদের ছবিগুলো, আমাদের বাংলার মনীষীদের ছবিগুলো নিচেও রাখছেন, ওপরে নেতা বা নেত্রীর ছবি থাকছে। ঠিক একই কায়দায় আজকের বিজেপিও একই কায়দায় প্রায় অলমোস্ট করছে। এগুলো হাস্যকর এবং মানে সত্যি সত্যি নিন্দা করার কোনো জায়গা নেই। এরা প্রত্যেকটি রাজনৈতিক দলের নেতা নেত্রীরা ভাবছেন যে তারা যেটা বলেন মানুষ বোধহয় সেটাই বিশ্বাস করেন, এবং তাদের এই আজকে বলছে ওনারা রবীন্দ্রনাথের জন্মস্থান সম্পর্কে বলছেন, আমাদের আর শাসক দলের নেতা নেত্রীরা কি কি বলেন সেটা যদি একবার রেকর্ডগুলো বার করেন তাহলে মানে কি বলবো, যে কোনো কমেডি ফিল্মগুলো হার মেনে যাবে। সুতরাং এগুলো বলবো যে সমস্ত রাজনৈতিক দলগুলো ইমিডিয়েট এগুলো বন্ধ করা উচিত। কারোর অধিকার নেই তারা ব্যক্তিগতভাবে নিজেরা অসৎ এই মনীষীদের অসম্মান করা, কোনো রাজনৈতিক দলের সেই এখতিয়ার নেই।
ধন্যবাদ সমীরবাবু আমাদের সঙ্গে কথা বলবার জন্য। বিশিষ্ট কবি জয় গোস্বামী এই মুহূর্তে রয়েছেন টেলিফোনে আমাদের সঙ্গে। আপনাকে স্বাগত জয়দা Zee 24 ঘন্টার তরফ থেকে। যে বিষয়টা নিয়ে আমরা কথা বলছি জয়দা, এই মুহূর্তে যে একদিকে বিজেপি নির্বাচনের আগে তাদের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী দেশে তারা পর্যন্ত বাঙালি, বাঙালিয়ানার আইকন, বাঙালি আনাকে সামনের সারিতে রাখছেন তাদের যে কোনো সভা বা বক্তব্যে, আর অন্যদিকে তৃণমূল কংগ্রেস তার পাল্টা দিচ্ছে বিভিন্নভাবে, এবং তার মধ্যে এই মুহূর্তে তাদের সবথেকে বড় হাতিয়ার রবীন্দ্রনাথের জন্মস্থান প্রসঙ্গে জেপি নাড্ডা, বিজেপি সর্বভারতীয় সভাপতির মন্তব্য। আপনি কবি হিসেবে কিভাবে দেখছেন মনীষীদের নিয়ে, বাঙালিয়ানা নিয়ে এই দুতরফের আকচাআকচিকে?
দেখুন, রবীন্দ্রনাথ ভারতবর্ষে জন্মগ্রহণ করে রবীন্দ্রনাথের জন্মস্থান না জানাটা এবং সেটা রাষ্ট্রের যে দল রাষ্ট্র পরিচালনা করছে সেই দলের একজন প্রধান হয়ে সেই না জানাটা এবং সেটাকে ঘোষণা করে বলাটা একটা লজ্জাজনক বিষয়। তা এরা রবীন্দ্রনাথের কথা বলতে চান এই জন্যে যে জানাতে চান যে আমরা কতখানি সংস্কৃতিবান।
এরাই কিন্তু অমিত শাহ মিছিল যখন চলছিল তখন এই দলেরই একদল সমর্থক তারা একটি শিক্ষা সত্রের মধ্যে ঢুকে বিদ্যাসাগরের মূর্তি টুকরো টুকরো করে ভেঙে দেয়। আমি একজন সাধারণ মানুষ, আমার সঙ্গে রাষ্ট্রশক্তির কোনো যোগ নেই, আমিও অনেক কিছু জানি না। রবীন্দ্রনাথের জন্মস্থান কোথায় সেটা যে তিনি জানেন না, তিনি কারোর কাছে জেনে নিতে পারতেন। আমিও তো অনেক কিছু জানি না, আমি তখন চুপ করে থাকি বা অন্য কারোর কাছে জেনে নিই। তিনি জানেন না, কিন্তু তিনি এটা বলছেন। আবার উল্টো দিক থেকে দেখতে গেলে যে প্রধানমন্ত্রী বা অমিত শাহ, এরাও কিন্তু এরকম মনীষীদের নাম উচ্চারণ করে তাদের জ্ঞান কতটা সংস্কৃতি সম্পর্কে সেটা বাঙালিকে বোঝাতে চাইছেন।